আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে তোমরা সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আলোচনা করব সোনার তরী কবিতার কমন উপযোগী মোট ৩০টি প্রশ্ন নিয়ে। ইনশাআল্লাহ কেউ যদি এই ৩০টি প্রশ্ন খুব ভালোভাবে পড়তে পারে তাহলে এই কবিতা থেকে আসা অধিকাংশ প্রশ্নেরই উত্তর সে দিতে সক্ষম হবে ইনশাআল্লাহ। এই কবিতার প্রশ্নগুলো শুধু যে HSC পরীক্ষার্থীদের জন্যই গুরুত্বপূর্ণ তা কিন্তু নয়, যারা তোমরা অ্যাডমিশন শিক্ষার্থী রয়েছ তোমাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি প্রশ্নগুলোকে এমনভাবে সাজিয়েছি যাতে এই প্রশ্নগুলোই যদি তোমরা ভালো করে পড়তে পারো তাহলে তোমাদের একাডেমিক এবং অ্যাডমিশন দুইটাই যাতে মোটামুটি ইনশাল্লাহ ভালোভাবে কাভার হতে পারে। তো চলো শুরু করি। কোয়েশ্চেন নাম্বার 1, সোনার তরী কবিতাটি কোন ছন্দে রচিত? উত্তর মাত্রাবৃত্ত ছন্দে রচিত। কোয়েশ্চেন নাম্বার 2, সোনার তরী কবিতায় কোন সময়ের কথা বলা হয়েছে? উত্তর প্রভাত বেলা, অর্থাৎ সকালের কথা বলা হয়েছে। কোয়েশ্চেন নাম্বার 3, সোনার তরী কবিতায় মাঝি কিসের প্রতীক? উত্তর মহাকালের প্রতীক। সোনার তরী কবিতায় মাঝি মহাকালের প্রতীক। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। কোয়েশ্চেন নাম্বার 4, সোনার তরী কবিতায় কৃষক কিসের প্রতীক? উত্তর সৃষ্টিশীল মানুষের। সোনার তরী কবিতায় কৃষক সৃষ্টিশীল মানুষের প্রতীক। কোয়েশ্চেন নাম্বার 5, সোনার তরীর প্রতীকী অর্থ কি? সোনার তরীর প্রতীকী অর্থ হচ্ছে মহাকাল। উত্তর মহাকাল। কোয়েশ্চেন নাম্বার 6, সোনার তরী কবিতায় বাঁকা জল বলতে কি বোঝানো হয়েছে? উত্তর নিষ্ঠুর সময়। এই প্রশ্নটাও খুব ইম্পর্টেন্ট। সোনার তরী কবিতায় বাঁকা জল বলতে নিষ্ঠুর সময়কে বোঝানো হয়েছে। কোয়েশ্চেন নাম্বার 7, সোনার তরী কবিতায় কয়টি চরিত্র পাওয়া যায়? উত্তর দুইটি, একটি হচ্ছে কৃষক আর একটি হচ্ছে মাঝি। সোনার তরী কবিতায় কয়টি চরিত্র পাওয়া যায়? দুইটি। কি কি? মাঝি এবং কৃষক। কোয়েশ্চেন নাম্বার 8, সোনার তরী কবিতায় বাঁকা জল কিসের প্রতীক? উত্তর অনন্তকাল স্রোত। সোনার তরী কবিতায় বাঁকা জল অনন্তকাল স্রোতের প্রতীক। এখানে কিন্তু দুইটা প্রশ্নের মধ্যে পার্থক্য দেখতে পেয়েছো। একটাতে বলেছে বাঁকা জল, মানে সোনার তরী কবিতায় বাঁকা জল বলতে কি বোঝানো হয়েছে, সেটার উত্তর হবে নিষ্ঠুর সময়। কিন্তু যদি বলা হয় সোনার তরী কবিতায় বাঁকা জল কিসের প্রতীক, তখন তোমরা বলবে অনন্তকাল স্রোতের প্রতীক। একটা হচ্ছে বাঁকা জল বলতে কি বোঝানো হয়েছে, নিষ্ঠুর সময়। আরেকটা হচ্ছে বাঁকা জল কিসের প্রতীক, অনন্তকাল স্রোতের প্রতীক। এই দুইটা এই দুটোতে অনেকেই কনফিউশন লেগে যায়, অনেকেরই কনফিউশন লেগে যায়। সো এগুলো একটু খেয়াল রাখবে। কোয়েশ্চেন নাম্বার 9, বাংলা কত তারিখে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন? বাংলা 25শে বৈশাখ 1268 খ্রিস্টাব্দে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেন। তোমরা দেখে থাকবে যে শুধু যে কবিতা থেকেই প্রশ্ন আসে তা না, কবি পরিচিতি থেকেও অনেক সময় কোয়েশ্চেন এসে থাকে। এজন্য কবিতার বিষয়গুলোকে যেভাবে গুরুত্ব দিয়ে পড়বে ঠিক একই গুরুত্ব দেবে কবি পরিচিতির ওপর। নাম্বার 10, সোনার তরী কবিতায় কৃষকের ছোট ক্ষেতের চারদিকে কি খেলা করছে? উত্তর, বাঁকা জল। সোনার তরী কবিতায় কৃষকের ছোট্ট ক্ষেতের চারদিকে বাঁকা জল খেলা করছে। কোয়েশ্চেন নাম্বার 11, খরপরশা শব্দের অর্থ কি? উত্তর, শানিত বা ধারালো বর্ষা। খরপরশা শব্দের অর্থ শানিত বা ধারালো বর্ষা। কোয়েশ্চেন নাম্বার 12, সোনার তরী কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? উত্তর, সোনার তরী। অর্থাৎ এই কবিতাটি সোনার তরীর কাব্যগ্রন্থ থেকেই সংকলিত করা হয়েছে, মানে সোনার তরীর নাম কবিতা। কোয়েশ্চেন নাম্বার 13, ক্ষুরধারা শব্দের অর্থ কি? উত্তর, খুরের মতো ধারালো। ক্ষুরধারা শব্দের অর্থ খুরের মতো ধারালো।
স্রোত।
কোয়েশ্চেন নাম্বার 14, সোনার তরী কবিতাটি কত মাত্রার পূর্ণ পর্বে বিন্যস্ত? উত্তর, 8+5 মাত্রার। সোনার তরী কবিতায় মূলত কি অন্তর্লীন হয়েছে? সোনার তরী কবিতায় মূলত একটি জীবন দর্শন অন্তর্লীন হয়েছে। কোয়েশ্চেন নাম্বার 16, মহাকালের চিরন্তন স্রোতে মানুষ কি এড়াতে পারে না? উত্তর, অনিবার্য বিষয়কে। অর্থাৎ মহাকালের চিরন্তন স্রোতে মানুষ তার অনিবার্য বিষয়কে এড়াতে পারে না। কোয়েশ্চেন নাম্বার 17, ব্যক্তিসত্তা মহাকালের করাল গ্রাসের শিকার হলেও কোনটি টিকে থাকে? উত্তর, ব্যক্তির মহৎ সৃষ্টিকর্ম। কোয়েশ্চেন নাম্বার 18, সোনার তরী কবিতাটির মূল উপজীব্য বিষয় কোনটি? উত্তর, মহাকালের কাছে মানুষের চিরায়ত অসহায়ত্ব ও কর্মফলের গুরুত্ব। তাহলে সোনার তরী কবিতাটির মূল উপজীব্য বিষয় কোনটি? এটা হচ্ছে মহাকালের কাছে মানুষের চিরায়ত অসহায়ত্ব ও কর্মফলের গুরুত্ব। কোয়েশ্চেন নাম্বার 19, সোনার তরী কবিতায় ধান ক্ষেতটির আকৃতি কিসের মতো? উত্তর, ছোট্ট দ্বীপের মতো। তাহলে সোনার তরী কবিতায় ধান ক্ষেতটির আকৃতি কিসের মতো? ছোট্ট দ্বীপের মতো। কোয়েশ্চেন নাম্বার 20, ভরা নদীর স্রোত দেখতে কেমন? উত্তর, খুরের মতো ধারালো। অর্থাৎ ভরা নদীর স্রোত দেখতে খুরের মতো ধারালো।
কোয়েশ্চেন নাম্বার 21, সোনার তরী কবিতায় বাঁকা জল খেলা করার মধ্য দিয়ে নদীর জলের কোনটি উন্মোচিত হয়েছে? সোনার তরী কবিতায় বাঁকা জল খেলা করার মধ্যে দিয়ে নদীর জলের উদ্দামতা দিকটি উন্মোচিত হয়েছে। কোয়েশ্চেন নাম্বার 22, তরুছায়া মসি মাখা এই শব্দবন্ধে মসি কি অর্থে ব্যবহৃত হয়েছে? এই শব্দবন্ধে মসি কালো রং অর্থে ব্যবহৃত হয়েছে। কোয়েশ্চেন নাম্বার 23, তরুছায়া মসিমাখা গ্রামখানি কোথায় আঁকা? তরুছায়া মসিমাখা গ্রামখানি পরপারে আঁকা। কোয়েশ্চেন নাম্বার 24, তরুছায়া মসিমাখা কোন রঙের প্রসঙ্গ? তরুছায়া মসিমাখা কালো রঙের প্রসঙ্গ। কোয়েশ্চেন নাম্বার 25, রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম কাব্য বনফুল কত বছর বয়সে প্রকাশিত হয়? উত্তর 15 বছর বয়স। অর্থাৎ রবীন্দ্রনাথ ঠাকুরের যখন 15 বছর বয়স তখন তার প্রথম কাব্য বনফুলটি প্রকাশিত হয়। কোয়েশ্চেন নাম্বার 26, রবীন্দ্রনাথ ঠাকুর তার সোনার তরী কবিতাটি যে স্থানে রচনা করেন তার নাম কি? শিলাইদহ। অর্থাৎ সোনার তরী কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুর শিলাইদহ থাকা অবস্থায় রচনা করেন। কোয়েশ্চেন নাম্বার 27, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার লাভ করেন? রবীন্দ্রনাথ ঠাকুর 1913 সালে নোবেল পুরস্কার লাভ করেন। আচ্ছা, কোয়েশ্চেন নাম্বার 28, রবীন্দ্রনাথের নোবেল বিজয়ী গ্রন্থের নাম কি? রবীন্দ্রনাথের নোবেল বিজয়ী গ্রন্থের নাম হচ্ছে গীতাঞ্জলি। এই গীতাঞ্জলি কাব্যগ্রন্থের জন্যই তিনি 1913 সালে নোবেল পুরস্কার লাভ করেন। কোয়েশ্চেন নাম্বার 29, রবীন্দ্রনাথ ঠাকুর এশীয়দের মধ্যে কততম নোবেল বিজয়ী? রবীন্দ্রনাথ ঠাকুর এশীয়দের মধ্যে প্রথম নোবেল বিজয়ী। কোয়েশ্চেন নাম্বার 13, ঢাকা বিশ্ববিদ্যালয় রবীন্দ্রনাথ ঠাকুরকে কত সালে ডিলিট উপাধি দেয়? 1936 সালে। ঢাকা বিশ্ববিদ্যালয় রবীন্দ্রনাথ ঠাকুরকে 1936 সালে ডিলিট উপাধি দেয়। তো আজকের ক্লাসটি ছিল এই পর্যন্তই। আশা করি তোমরা যদি এই ক্লাসের প্রত্যেকটা প্রশ্ন খুব ভালোভাবে পড়ে যেতে পারো তাহলে তোমরা এখান থেকে সর্বোচ্চ কমন পাবে ইনশাআল্লাহ। তো আজকে এতটুকু পর্যন্তই। তোমরা সবাই খুব ভালো থেকো, যে ভালোর শেষ নেই, সুখে থেকো যে সুখের সীমানা নেই। অনন্ত শান্তির চিরন্তন প্রত্যাশা ব্যক্ত করে আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।